১৯ জুলাই ২০২৪ বাংলাদেশের ইতিহাসে আরেকটি ভয়াবহ কালো দিন। সেই দিনে অন্তত ৭৫টি প্রাণ নিভে যায়। এক একটা নাম, এক একটা স্বপ্ন আর এক একটা পরিবার ধ্বংস হয়ে যায়। সকালে আন্দোলনের সমন্বয়কেরা ঘোষণা করেন ৯ দফা দাবি, প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা সহ বৈষম্যের বিরুদ্ধে একটি নতুন যাত্রা। তারা বলেন, দাবি না মানা পর্যন্ত চলবে শাটডাউন। কিন্তু সরকারের জবাব আসে কারফিউ দিয়ে, গুলি দিয়ে, সেনা মোতায়েন করে। মধ্যরাতে জারি হয় দেশব্যাপী কারফিউ। সেনা মোতায়েন হয় রাজধানী সহ সারা দেশে। ট্রেন থেমে যায়, মেট্রো রেল বন্ধ, ব্যাংক পেমেন্ট সব স্থবির, ইন্টারনেট বিচ্ছিন্ন। রাজধানীর উত্তরা, বাড্ডা, মোহাম্মদপুর রাস্তায় পড়ে থাকে লাশ আর লাশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মুখে লাল কাপড় বেঁধে দাঁড়িয়ে থাকেন, কিন্তু তাদের কণ্ঠও দমন হয় টিয়ার গ্যাসে। আসিফ মাহমুদ ও আবু বাকের আন্দোলনের দুই সমন্বয়ক এই দিনেই নিখোঁজ হন। পরে জানা যায় তাদের আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে। এভাবেই চলতে থাকে ১৯ জুলাই ২০২৪-এর এই দিনটি।